এই টাইপের অঙ্কগুলো কিন্তু বিভিন্ন জব পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখন বেসিক নিয়মে এই টাইপের অঙ্কগুলো রেজাল্ট বের করার জন্য কিন্তু প্রচুর সময়ের প্রয়োজন হবে। এখন shortcut টেকনিক কীভাবে ইউজ করে দ্রুত রেজাল্ট বের করা যায়, চলুন আমরা একটু দেখি। এখন এটা রেজাল্ট বের করার জন্য কী করব, এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা divide by 8, then a plus b এর মান যত থাকবে তার বর্গ, রুট ওভার 8 এক বর্গ করলে 8 প্লাস এ মাইনাস বি এর মান রুট 5, এই রুট 5কে বর্গ করলে কত হচ্ছে 5, গুণন প্লাস করলাম, দেন গুণন এটাকে বর্গ, এটাকে বর্গ, দেন এটাকে বর্গ, এগেন এখন বিয়োগ করব, প্রথম ক্ষেত্রে যোগ করছে দেন বিয়োগ করব। এখন কত হচ্ছে 8 8 কাটা, 8 5 13 গুণন 8 থেকে 5 বাদ দিলে 3, 3 13 39, সরি 39, রেজাল্ট কত 39, তাহলে এটাই রাইট, সঠিক উত্তর এটি হবে। এখন এটাতে আসে চলুন, আমরা কি বললাম, বললাম যে এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা ডিভাইড বাই 8, দেন এটার বর্গ রুট 7কে বর্গ করলে কত হচ্ছে 7, প্লাস এটার বর্গ রুট 3কে বর্গ করলে কত 3, গুণন একই কাজ 7 বিয়োগ 3, একবার যোগ করবো একবার বিয়োগ করবো। এখন 5 বাই 8, 7 আর 3 10, 7 থেকে 3 বাদ দিলে কত হচ্ছে 4, 4 দুগুণে 8, 5, 5 5 25, এটাই রাইট। এভাবে খুব দ্রুত।